ತುಂಬಾ ಎಮರ್ಜೆನ್ಸಿ, ಬೇಗ ಬನ್ನಿ ಮೇಡಮ್. ಆಮೇಲೆ.
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে বিকালে আমরা একটা ভিডিও আপলোড দিছিলাম। আমরা এক ভাই বেঙ্গালুর এয়ারপোর্টের এখানেও তার অ্যাক্সিডেন্ট হয়েছিল। এই ভাইয়ের নাম হইল কি ফখরুল ইসলাম মজুমদার এবং তার বাবার নাম হইল খলিলুদ্দিন মজুমদার। এই ভাইয়ের যেন আমরা এটাই মেসেজ দিছিলাম যে তার ফ্যামিলির বা এবং তার আত্মীয় স্বজন বা তার বন্ধু বান্ধবের লগে যোগাযোগ করার লাগে। অশেষ ধন্যবাদ। আমি আজকে আমার এই Barak Jubo Sangaton যত ভাই আনতে ভিডিওগুলো শেয়ার করছেন এবং যারা যারা আমরা এই মেসেজগুলো পৌঁছে দিয়েছেন, এরারে আমরা Barak Jubo Sangaton তরফ থেকে অশেষ ধন্যবাদ জানাই। কারণ আপনারা এই শেয়ারের মাধ্যমে এই ভাইয়ের তার ফ্রেন্ড সার্কেলও গিয়া পৌঁছছে, পৌঁছার পরে আজকে বর্তমানে তারা এই ফ্রেন্ড সার্কেল এখানেও গিয়া দেখুন হসপিটাল উপস্থিত হয়েছেন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা আইছি বেঙ্গলোর ব্যাকটেরিয়া হসপিটাল। হসপিটাল আইয়া দেখছি যে আমরা ভাই একটু বর্তমানে অ্যাডমিট আছে। অ্যাডমিট অলরেডি মানে বারো ঘন্টা হইয়া আসছে। ভিডিও বারো ঘন্টা আমরা জানি না যেন ভাই এগুলো হসপিটাল হয়েছে, অ্যাক্সিডেন্ট হয়েছে, অ্যাক্সিডেন্ট হইয়া ওখানে নিয়ে রাখা হয়েছে। কিন্তু আমরা এখন আইয়া দেখছি যে তার অবস্থা খুব বেশি হালত মানে খুব বেশি খারাপ। আমরা দেখিয়া মানে মাতিবার জানো না ওলাখান তার অবস্থা হয়েছে। এখন তারা এনে ভিতরে হামাইতে দেয় না, কিছু করতে দেয় না। এখন আমরা কিতা করতাম, মানে আমরা কিছু চাই পাই না। বেশ বেশ করি মানে আপনারা ভিডিওগুলো দেখিয়ে বেশ বেশ করি মানে বাড়ে বাড়ে আগে আগ বাড়িয়া দিবা। কিতা লাগে এনে আগে কি আমরা মাত কথা হয়েছে, মাত কথা হওয়ার পরে তারা যেন কইছে যে মানে পয়সা করে প্রবলেম আছে। ই বেটা ই যেন যে মানুষের অ্যাক্সিডেন্ট হয়েছে, এই মানুষের মানে ইলাখান তৌফিক নাই যেন হে পয়সা দিত বা জ করতো, ইলাখান তার কাছে তৌফিক নাই। আর তার ইনো যেন আত্মীয় স্বজনও কেউ নাই। আমরা দেখি আমরা অতি গাড়ি লিয়ে যাবার সময় সময় দেখি মানুষ দেখে দৌড়িয়ে আইসে, ইয়া দেখি যেন ওলা ওলা অবস্থা। এর লাগে বেশ বেশ করি আপনারা কইয়া মানে ইনো তার আত্মীয় স্বজন কে আছে, মানে কোন সময় কোন সময় অ্যাক্সিডেন্টটা হয়েছে আর কোন সময় আপনি
কালকে চারটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, রাত্রে সকালে আর কালকে সকালে চারটার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে। আমরা শুনলাম যে আজকে শুনছি পাঁচটার সময়, পাঁচটার সময় শুনিয়া এখন তো আজকে রোজা মাসের দিন, এর কারণে আমরা ইফতার উফতার করিয়া ফটাফট করে ইফতার করিয়া নামাজও পড়ছি না, নামাজ না পড়িয়া বর্তমানে আমরা
আমার দিয়ে করতে যদি না করি ওলা মাত আইব নি আবার আইব।
হয়তো আপনারা এই ভিডিও দেখে বুঝতে পারছেন যে এই আজকে আমরা এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা Barak Jubo Sangaton ফেসবুক পেজের মাধ্যমে আমরা এই ভিডিওটা শেয়ার করার কারণে এই বাইরে গিয়া তার আত্মীয় স্বজন এবং তার চাচাইন, তার ভাইয়াইন এবং তার বন্ধু বান্ধবেরা গিয়া হসপিটালের মাঝে গিয়া পৌঁছেছেন। এখন তার এই অবস্থাটা খুব বেশি ভয়াবহ অবস্থা আছেন। এই বাইরে মনে করুন বাঁচানিটা মনে করুন অনেক বেশি কঠিন হয়ে দাঁড়াইছে। এখন বর্তমানে তার বন্ধু বান্ধব থেকে একটা রিকোয়েস্ট আইছে, যে রিকোয়েস্ট হইল কি এই বাইরে বর্তমানে বালা কোনো চিকিৎসা করতে গেলে অনেক পয়সা কড়ির দরকার। তাই আমরা আজকে Barak Jubo Sangaton-এর পক্ষ থেকে সবার কাছে হাত জোর করে রিকোয়েস্ট করি, আপনারা যে যত পারেন, যে যেভাবে পারেন একটু সাহায্য করিয়া এই বাইরে একটু ইলাজের লাগে আমরা ব্যবস্থা করিয়া দিতাম। আপনারা এই আজকে ভিডিওটা শেয়ার মারিয়া এই বাইরে পৌঁছে দেওয়ার কারণে আজকে তার মানে ফ্রেন্ড সার্কেল এবং ফ্যামিলির সব মানুষ এখানে একত্রিত হয়েছে বা তানে এখন লইয়া দৌড়াদৌড়ি হসপিটালে কতরা। কিন্তু এখন বর্তমানে এই হসপিটালে দৌড়িতে আপনারা জানেন ভাই হল যে তার যে অবস্থাটা হয়েছে, আর বর্তমানে বেঙ্গালুরু হসপিটালে অনেক বেশি খরচ, এই খরচ থাকার কারণে আজকে তানে বর্তমানে যে এই প্রাইভেট হসপিটালে লইয়া যাওয়া লাগে, আর প্রাইভেট হসপিটালের মাঝে অনেক বেশি খরচ হয়ে গেছে, মানে খরচের মানে দরকারটা। এর লাগে আপনাদের কাছে আমরা সবে রিকোয়েস্ট করে আপনারা যে যত পারেন যেভাবে পারেন ভিডিওটি একটু শেয়ার করে দিয়া, আর যত পারেন মাহের রমজান উপলক্ষে আপনারা এই বাইরে একটু সাহায্য করবা, যাতে এই বাইরে আমরা আবার বাঁচাইয়া আবার ফিরিয়ে আনতাম পারি। আপনারা অনেক সময় অনেক ভাই সাহায্য সহযোগিতা করছেন, আর এই সাহায্য সহযোগিতার মাধ্যমে অনেক ভাইদের জীবন আমরা আবার ঘুরাইয়া পাইছি। আর আজকে আমরা আশা করি আর এই বাইরে আপনারা সাহায্য এবং সহযোগিতা করবা, যাতে এই বাইরে আবার জীবন ঘুরাই আমরা আনতাম পারি। আর সবাই এই বাইরের লাগি দোয়া করবা এবং সুস্থতার লাগি কামনা করবা। আর যারা যারা আমরা Barak Jubo Sangaton-এর নতুন ভিডিও দেখরা, আমরা পেজ যদি ফলো করেন না, দয়া করে ভিডিওটা পেজটা ফলো করবা আর ভিডিওটি শেয়ার করে আরেকজনের কাছে পৌঁছায় দিবা। হয়তো কোনো দয়াবান ব্যক্তি দেখে এই বাইরে বড় অঙ্ক কোনো হয়তো সাহায্য সহযোগিতা করতে পারেন। এটাও শেষ করলাম। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।